আজকে খেতে আসলাম শাহী স্পেশাল ঝালমুড়ি। এই ঝালমুড়িটা এত বেশি স্পেশাল, এত বেশি মজাদার, আসলে না খেলে বোঝা যায় না। তো এখানে এই ঝালমুড়িটা অনেক স্পাইসি, অনেক সুন্দর করে বানানো হয়। তো এখানে আসলে পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, তারপর মুরগির গিলা কলিজা, ডিম চপ সব কিছু মিক্স করে এত সুন্দর করে, এত স্পাইসি করে তারপরে ঝালমুড়িটা বানানো হয়। না খেলে আসলে বোঝার উপায় নেই যে ঝালমুড়িটা কত বেশি মজা। তো আমি ব্যস্ততার জন্য সেভাবে আসলে সময় পাই না ঝালমুড়ি খাওয়ার জন্য। আজকে সময় পাইছি হুট করেই, তো ভাবলাম আসলে এই স্পেশাল শাহী ঝালমুড়িটা খেয়ে আসি। তো এই জন্যই খেতে আসলাম। আপনারা চাইলে এই ঝালমুড়িটা খেতে আসতে পারেন। তো এখানে অনেক সুন্দর করে খাবার পরিবেশন করে তারপরে ঝালমুড়িটা বানানো হয়। তো এই আর কি। আল্লাহ হাফেজ।